উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে উদ্যোক্তা ভাই বোনেরা বললাম, এই উদ্যোক্তা ভাই বোনেরার পিছনে অনেকটা দুঃখ কষ্ট লুকিয়ে থাকে। যেমন একজন নতুন করে উদ্যোক্তা হতে চাইলে পরিবার থেকে সর্বপ্রথম বাধাটা এসে যায়। মুরগি পালন বলেন আর যে কোনো কাজই বলেন না কেন, পরিবার হচ্ছে সবচেয়ে বড় বাধা। আর যদি সাকসেস হতে পারেন তাহলে এই পরিবারই আপনাকে নিয়ে গর্ব করবে। অনেকেই আছি আমরা যারা হুটহাট করে বড় পরিসরে খামার শুরু করে দেই, বড় একটা ইনভেস্টমেন্ট এখানে দাঁড় করে দেই, কিন্তু ঠিকভাবে ফিডব্যাক পাই না, প্রফিট পাই না, যার ফলে বড় ধরনের একটা লসের সম্মুখীন হতে হয়। মুরগি পালন আপনি যদি আমার সিস্টেমে করতে পারেন, অর্থাৎ আমি যেভাবে বলি সেইভাবে যদি আপনারা করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। ইতিপূর্বে আমি এ বিষয় নিয়ে কয়েকটা ভিডিও দিয়েছি, তারপরেও দিতে হলো। এক ভাই কমেন্ট করেছিল যে ভাই নতুন করে খামার শুরু করব, কিভাবে শুরু করব। আসলে এই প্রশ্নটা আমার কাছে বেশি আসে, যার জন্য আবার নতুন করে ভিডিওটা তৈরি করা। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের এলাকার যে বাজার মূল্য রয়েছে, অর্থাৎ আপনি যে মহল্লায় থাকেন সেই মহল্লায় কোন মুরগিটার ভালো বাজার রয়েছে, কোন মুরগিটা ভালো দামে বিক্রি করতে পারবেন, এরকম একটা মুরগি দিয়ে আপনারা শুরু করে দিতে পারেন। তো এখানে রয়েছে দেশি, ফাউমি, সোনালি, টাইগার, তারপর ব্রয়লার মুরগি রয়েছে, কোয়েল রয়েছে, অনেক কিছু রয়েছে। তো আপনারা দেখবেন কোনটার মার্কেটটা ভালো। যদি ডিমের বাজার ভালো থাকে তাহলে ফাউমি দিয়ে আপনারা শুরু করতে পারেন বা লেয়ার পালন শুরু করতে পারেন। আর যদি দেখেন যে মাংসের বাজার ভালো, তাহলে আপনার টাইগার রয়েছে, সোনালি হাইব্রিড রয়েছে, এগুলো দিয়ে আপনারা শুরু করতে পারেন। বাজার ভালো থাকলে যে বড় পরিসরে শুরু করতে হবে এমন কিছু না, আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলেই তো ভিন্ন বিষয়, আমি তাদের জন্য বলতেছি না, যারা নতুন রয়েছে তাদের জন্য বলতেছি। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি যতই বাজার ভালো থাকুক না কেন সে লাভবান হতে পারছে দেখে আপনি পারবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনি অল্প দিয়ে শুরু করবেন, আপনি একশো পঞ্চাশ এইভাবে শুরু করবেন মাংসের জন্য পালন করতে গেলেও আপনাকে এখানে অনেক প্রতিকূলতার সাথে লড়তে হবে। অর্থাৎ আপনি যখন মুরগি পালনের সাথে আসবেন তখন নানা রোগ দেখা দিবে, সেই রোগগুলো চিহ্নিত করে আপনাকে নিজেই ট্রিটমেন্ট করতে হবে। আপনি যখন অন্যের কাছে পরামর্শ নিতে যাবেন, এক থেকে দুই দিন ওয়েট করবেন, এর ভিতরে দেখবেন আপনার মুরগির অবস্থা খুবই খারাপ। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। একশো মুরগি যদি আপনারা পালন শুরু করে দেন মাংসের জন্য, তাহলে কিন্তু আপনার যদি লসও হয় ঠিক ওইভাবে লস হবে না যে লস পাঁচশো বা এক হাজার মুরগি পালন করলে যে লসটা হতো। তো এই জিনিসগুলো আপনারা যদি মাথায় রেখে খামার করতে পারেন, কে বলেছে মুরগিতে লাভ নেই, আপনাকে জেনে বুঝে তারপর পালন করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। দেশি বলেন আর যে কোনো জাতি বলেন না কেন, আপনারা যদি চান যে রোগমুক্ত মুরগি পালন করবেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভ্যাকসিন কমপ্লিট করে যেতে হবে, লিটারগুলো ঘন ঘন পরিষ্কার করে দিতে হবে, পরিষ্কার পানি দিতে হবে, ভালো মানের খাবার দিয়ে যেতে হবে যদি আপনারা আবদ্ধভাবে করেন। আর যদি মুক্তচারণ পদ্ধতিতে করেন তারপরেও চেষ্টা করবেন একবেলা যদি আপনারা খাবার ভালো দিতে পারেন তাহলে ডিম আর মাংস দুইটারই প্রোডাকশন ভালো পাবেন। ভুলেও শৌখিন মুরগির দিকে যাবেন না, শৌখিন মুরগি কিন্তু বিদেশি মুরগি, এগুলো এগুলো যখন বাংলাদেশে আসে তার একটা আলাদা যত্ন নিতে হয়। তো যারা অভিজ্ঞ আছেন তারা হয়তো বা পালন করতে পারবেন, যারা নতুন তারা কখনোই শৌখিন মুরগিতে শুরুতেই যাবেন না। আপনারা যারা মুরগি পালন করবেন বা করতেছেন ভাবতেছেন তাদের জন্য একটা কথা বলবো, আপনারা সবসময় অল্প টাকার ভিতরে কিছু ওষুধ ঘরে রাখার চেষ্টা করবেন। এর ভিতরে রয়েছে লাইসোভিট, ক্যালসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, রয়েছে ভিটামিন এ ডি থ্রি। এগুলো যদি আপনারা ঘরে রাখেন তাহলে দেখবেন যে আপনাদের মুরগি যদি ভিটামিন বা যে কোনো শরীরের ঘাটতি পূরণ করে দিবে। এরপরে আপনারা অ্যান্টিবায়োটিক হিসেবে রাখতে পারেন, ঠান্ডার জন্য মাইক্রোনিট রাখতে পারেন, অ্যামক্সিসিলিন রাখতে পারেন গুটি বসন্তর কারণে। তো এই অল্প অল্প করে যদি আপনারা ওষুধ ঘরে রাখতে পারেন, এগুলোর কাজ কি, কিভাবে কি করতে হবে, আপনার অভিজ্ঞতা হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ। খাবারের যে বিষয়টা রয়েছে, অর্থাৎ মুরগির যে খাদ্যের ব্যাপারটা রয়েছে, সেটা সবসময় ভালো খাবার দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কেন ভালো খাবার দিবেন? কারণ হচ্ছে আপনি যদি মুরগিকে ভালো খাবার না দেন, সেক্ষেত্রে কিন্তু মুরগি অসুস্থ হলে ওষুধের যে খরচটা সেটা কিন্তু এখানে পড়ে যাবে। আর যদি আপনারা ভালো মানের খাবার দিতে পারেন তাহলে আপনাদের মুরগি অবশ্যই ভালো থাকবে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। খাবার ব্যবস্থাপনা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, বা আরও অন্য অন্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। বই পড়ে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই বই পড়ে কখনোই মুরগি পালন শেখা সম্ভব না, ট্রেনিং করেও সম্ভব না। আপনাদের নিজেদের ট্রেনিং নিজেদের করতে হবে। প্র্যাকটিক্যালি যখন আপনারা অল্প মুরগি দিয়ে খামার শুরু করবেন, এক বছর না যেতে না যেতে আপনার যে অভিজ্ঞতা হবে, আলহামদুলিল্লাহ আপনি বুঝতে পারবেন যে আপনি কী পরিমাণ অভিজ্ঞতা অর্জন করেছেন নিজে। অথচ সেই বিষয়গুলো যদি আপনারা লেখাপড়া করে বই একদম ঝাড়ঝাড় করে ফেলেন, এরপরে আপনারা এই বিষয়গুলো শিখতে পারবেন না, যে বিষয়টা আপনি নিজে প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো আমি আসলে মূলত আজকের ভিডিওটা তৈরি করেছি নতুন উদ্যোক্তা, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন করে উদ্যোক্তা হয়েছেন তাদের উদ্দেশ্যে। যারা মুরগি পালন সহ নানা রকম উদ্যোক্তার কাজে অভিজ্ঞতাপূর্ণ রয়েছেন তাদের জন্য আসলে আজকের ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে নতুন করে যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য মূলত তৈরি করেছি। কথায় কোনো ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক কথা বলতে হয়, অনেকভাবে বোঝাতে হয়, বোঝাতে গিয়ে ভুল হতেই পারে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।